Hello guys, another back to my channel episode series. আজকে আমরা খেলছিলাম, ওয়ার্ল্ডের নাম রাখলাম, কি রাখা যায়, কি রাখা যায়, KING BAR। কিং বারটা ঠিক আছে, এই KING BAR লেখা হয়ে গিয়েছে। এবার রেডি করে দিই। রেডি, একটু টাইম লাগছে, হতে থাক, এটা জলদি হরে হয়তো হতে লাগলো। এইটা কেটে বাদ দিতে হবে, কোনো ব্যাপার নেই। এখনও গাইস হচ্ছে। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, ভিউজ সব কিছু বাড়িয়ে রেখে দিও। এইও গেমে চলে এলাম। এবার সবার ফার্স্টে যেটা করা যায়, গাছ কাটতে হবে। গাছটিকে কেটে তোমাদের সাথে কথা বলছি। ওইও সামনে গাছ একটা, এইটিকে কেটে আগে উড প্ল্যাঙ্ক সব কিছু জোগাড় করলি। হাতে করে কে কাঠ কাটে, জলদি কাট রে। সব কাঠ কাটা হয়ে গেছে। এবার উ প্ল্যাঙ্ক বানানো হোক, উড প্ল্যাঙ্ক। এবার ক্রাফটিং টেবিল বানিয়ে এবার একটা পিক্যাক্স আর একটা অস্ত্র বানানো উচিত। অস্ত্র ইয়ে ক্রাফটিং টেবিলকে ভেঙে এখন যাওয়া যাক সামনে। গেমটা বারবার ল্যাগ করছে। তোমাদের কিছু কিছু একটা অ্যাপ থাকলে বলো তো, যেটা দিয়ে ঠিক করা যায়, লো ডিভাইসে কী করে গেম খেলা যাবে। ল্যাগ বহুত করছে, তোমাদের জন্যই তো ভিডিও বানাই, লো ডিভাইস। আর আজকে এপিসোড নাম্বার 1 আমরা ভিলেজ খুঁজতে যাব। আর আজকে যদি ভিলেজ না পাই, এপিসোড নাম্বার 2 এ আমরা ভিলেজ খুঁজে বার করবোই। দেখা যাক কী হয় সামনে।
এইখানে কত ফুল। এটা প্লেন বায়োম, একটা শিপ আছে, ওকে মেরে আগে ওর খাল চামড়া উঠিয়ে দিব। প্রথম শটে হেডশট। এই এখন সামনে গেছে আবার একটা শিপ, ওকেও মারতে হবে। প্রথম শট লাগলো না, দ্বিতীয় শট লেগে গিয়েছে। এই একটা হর্স কা বাচ্চা, এটা একটা ঘোড়ার ছানা। আর এইদিকে বেশি ফুল আছে। এটা দেখো কত বড় পাহাড়, এইখান দিয়ে পড়লে পুরো হাত পা সব ছেড়েই যাবে। এটা একটা গরু, না গরুটিকে মেরে লাভ নাই, পালিয়ে চলো। আজকে আমাদের মিশন হলো ভিলেজ খোঁজা। আর আজকে যদি ভিলেজ না পাই পরের পার্টে শিওর ভিলেজ বার করেই ছাড়বো। আমাদের ইউটিউব চ্যানেল দেখতে থেকো। আবার একটা শিফট, একে হেডশট মারতে গেলাম, পারলাম না। আবার প্রথম শট দ্বিতীয় শটে মরে গেল। আবার একটা বেড বানাবো, কারণ রাত হলে বাস। ওই বেড বানিয়ে দিলাম। ক্রাফটিং টেবিলটিকে ভেঙে এখন সামনে যাওয়া যাক। কখন ভিলেজ পাবো, এখনো ভিলেজ পেয়েছি না। গাইস লো ডিভাইস মে कैसे মাইনক্রাফট। সোনো বায়োম চলে এসেছে। ল্যাগ করছে প্রচুর গেমটা, কিছু একটা থাকলে দিও তো। এই সাইডে গিয়ে আর লাভ নেই, সোনো বায়োমে তো মনে হয় ভিলেজ পাওয়া যাবে না। সোনো বায়োম যাওয়া ভালো নয়। আজকের রাতটা এখানেই কাটাবো, এর পরের এপিসোডে ভিলেজটা লিয়া খুঁজে বার করব। এখানে বেডটা পেটে দিলাম, এরপরে ক্রাফটিং টেবিল। সবাই।